Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে আরও একটি প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্নটি হলো, ভারতের মূল কটি সুফি সম্প্রদায় প্রভাবশালী ছিল ও কী কী? উত্তরে ভারতে মূলত দুটি সুফি সম্প্রদায় প্রভাবশালী ছিল। এই দুটি ছিল চিশতি ও সুহরাওয়ার্দী। চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মহিনুদ্দিন চিশতি আর সুহরাওয়ার্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন বদরুদ্দিন জাকারিয়া। এবার চলে আসি এই সুফি সম্প্রদায়গুলোর জীবনযাত্রার তুলনামূলক আলোচনা করো। তারা এই দুটো সুফি সম্প্রদায় চিশতি ও সুহরাওয়ার্দী। চিশতি ও সুহরাওয়ার্দী এই দুটি সুফি সম্প্রদায়ের প্রথমে বাসস্থানগত পার্থক্য ছিল। চিশতিরা বসবাস করত দিল্লি ও গঙ্গা যমুনা দোয়াব অঞ্চল, আর সুহরাওয়ার্দীরা বসবাস করত সিন্ধু, পাঞ্জাব ও মুলতানে। চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মহিনুদ্দিন চিশতি আর সুহরাওয়ার্দী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন বদরুদ্দিন জাকারিয়া। এদের জীবনযাপন, চিশতিদের সম্প্রদায়ের জীবনযাপন ছিল, তাদের জীবনযাপন ছিল খুব সহজ সরল। তারা ধর্ম, অর্থ, ক্ষমতার মাপকাঠিতে মানুষকে বিচার করতেন না। আর সুহরাওয়ার্দী সম্প্রদায়ের লোকেরা ছিল, এরা দারিদ্র্যের বদলে আরামের জীবন বেছে নেওয়ার পাশাপাশি সুলতানের থেকে উপহার, সাহায্য ও ধর্মীয় উচ্চপদ গ্রহণ করতেন।